রান্না করার সময় গ্যাস জ্বালতে গিয়ে আগুন লাগার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো উলুবেড়িয়ার পারিজাত মসজিদতলা এলাকায়। জানা গেছে, পারিজাত মসজিদতলা এলাকার বাসিন্দা আব্দুল মাজিদ শেখ বৃহস্পতিবার রাতে নিজের বাড়িতে রান্নার জন্য গ্যাস জ্বালাতে যান। কোনো কারণে গ্যাসের পাইপে লিক থাকার জেরে হঠাৎই সিলিন্ডারে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে গোটা রান্নাঘরে আগুন ছড়িয়ে যায়। মুহূর্তের মধ্যে ছুটে আসেন প্রতিবেশীরা। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার জেরে কেউ আহত না হলেও গৃহস্থের রান্নাঘরটি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি সিলিন্ডারটাতে মানে লাইট জ্বালাতে গেছি, আগুন জ্বালাতে গেছি, আর পাইপের লিক ছিল, যাই হোক সেখান থেকে আগুনটা জ্বলেছে, সিলিন্ডারে আগুন ধরে গেছিলো। মোটামুটি ঘন্টাখানেক আগে সব কিছুই জ্বলে গেছে।
এখানে কিছু করেনি, এমনি নিজে নিজে পড়লো এগুলো।
হ্যাঁ, সে জানি, সে পড়ুক।
সে পড়ুক, হ্যাঁ, এখন কিছু করতে যায় না।
কিছু হয়নি, মানে রুমে।
এখন গ্যাস জ্বালানো।
আরে ওই ঘরে তো, আমাদের ঘরে তো।
রুমে পানি বের করে।
হ্যাঁ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
সাংবাদিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন ভিতরে।
হ্যাঁ।
মিটারটা ঠিক আছে? এইটা মিটার তোলা আছে, জাম্পার তো ফেলা ছিল।
এমসি ফেমসি কিচ্ছু পড়েনি।
এই সরাই না মাই, সরে জানা।
ওটা তুললি, ওটা তুললি, সারা ওটি জ্বলছে তাহলে।